আজকে আরও অনেকটাই কমে গেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। তাই দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। দর্শক বন্ধুরা, আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট দিয়ে থাকি, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন পাইকারিতে কেমন চলে দাম এবং খুচরাতে কেমন চলে দুটাই জানিয়ে থাকি। তো চলুন আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই সিমেন্টের দাম জেনে নেব, পরে আমরা রডের দাম জেনে নেব কেমন ছিল আজকের বাজার দরটি। আমাদের তালিকায় প্রথমেই আছে আনোয়ার সিমেন্ট, যার দাম আছে 485 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা। কিং ব্যান্ড সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 465 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 465 টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এবার চলুন রডের দামগুলো জেনে আসি এক ঝলকে। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম আছে 91,700 টাকা প্রতি টন। ভিএসএল 87,600 টাকা প্রতি টন। HRRM 88,000 টাকা প্রতি টন। SS still 83,400 টাকা প্রতি টন। PHP 90,000 টাকা প্রতি টন। BSRM 91,700 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 91,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 89,500 টাকা প্রতি টন। রানী স্টিল 85,000 টাকা প্রতি টন। সোমা স্টিল 84,400 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 90,000 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 85,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 90,100 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 85,000 টাকা প্রতি টন। SARM 88,500 টাকা প্রতি টন। AKS 90,700 টাকা প্রতি টন। KR still 88,500 টাকা প্রতি টন। SCRM 84,000 টাকা প্রতি টন। এস আলম 88,500 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 90,500 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে এই দামে আপনারা কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে 3 থেকে 3,500 টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে 50 থেকে 60 টাকা অথবা 70 টাকা বৃদ্ধি করতে হবে এবং এলাকা ভেদে এটার দাম কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে।